আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব ঢাকাইয়া খাওটা। তো চলুন ঢাকাইয়াদের জনপ্রিয় একটা খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই খাবারটা মূলত আগের দিনের বিরিয়ানি, বেঁচে যাওয়া খিচুড়ি বা ভাত দিয়ে হচ্ছে এটা রান্না করা হয়। সবচেয়ে বেশি মজা হয় আগের দিনে বেঁচে যাওয়া বিরিয়ানি বা পোলাও দিয়ে। তো আমার আগের দিনে রান্না করা অনেকগুলো বিরিয়ানি রয়ে গেছে আর সাথে কিছু খিচুড়িও রয়ে গেছে। তো আমি এখন এই বিরিয়ানি আর খিচুড়ি একসাথে মিলিয়ে হচ্ছে আমি রান্না করব। আর অল্প একটু কাচ্চির মাংসও ছিল ফ্রিজে এই খিচুড়ির সাথে। তো সব কিছু আমি যেহেতু এটা রান্না করার প্ল্যান ছিল তার জন্য আমি ফ্রিজে একটু একটু করে নর্মাল ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম তিন চার দিনের খাবার। তো এগুলো আজকে আমি রান্না করব। অনেক মাংস আছে আর এটাতে আগের দিনের মাংসটা থাকলে আরও বেশি টেস্টি হয়। আর সাথে একটু ডাল দিলে বেশি মজা হয়। তো আমার ফ্রিজে অল্প একটু আমডাল ছিল রান্না করে, এটা টাটকা ডালই ওইটা দিয়ে দিলাম। আর এর আগের দিন হচ্ছে একটু পুঁইশাক ছিল সেটাও দিয়ে দিলাম। আর একটু মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস তরকারি আমি রান্না করেছিলাম, একদম ফ্রেশ। এটা জাস্ট এর আগের দিন হচ্ছে রাত্রে খাওয়া হয়েছে, ওটাও যা ছিল সবগুলোই আমি এখানে দিয়ে দিলাম। এই খাওয়াটাতে আপনারা যত পদের তরকারি সবজি দিবেন অতই টেস্ট হবে। তো এখানে সব কিছু দিয়ে আমি হচ্ছে বেশি করে পানি দিয়ে দিলাম, এখানে প্রায় হচ্ছে তিন লিটারের মতো। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, যেহেতু এখানে আমি অনেক পদের তরকারি ইউজ করেছি আর তরকারিতে কিন্তু সব রকমেরই মশলা আছে, তাই এক্সট্রা কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখন ঢাকনা লাগিয়ে পানিটা একটা বলক তুলে নিলাম। এখন কিন্তু একটু পরপর ভালো করে নাড়াচাড়া দিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে, কারণ না হলে আবার নিচে কিন্তু লেগে যেতে পারে। আর লবণটা আমি এখন দিব না, কারণ কি তরকারিতে, বিরিয়ানিতে, খিচুড়িতে সব কিছুতে লবণ আছে, তার জন্য আমি লবণটা এখন মাত্র দিলাম। টেস্ট করে যে যদি লবণ লাগে তাহলে দেবা, না লাগলে দেওয়ার প্রয়োজনই ছিল না। তো আমার অল্প একটু প্রয়োজন ছিল, তার জন্য আমি এখন লবণ দিয়ে দিলাম। এখন আর কোনো কাজ নেই, জাস্ট নাড়াচাড়া করে এই খিচুড়িটার পানিটা সুন্দর করে শুকিয়ে নিতে হবে। আর পানিটা যখন মোটামুটি ভালোই শুকিয়ে যাবে তখন লাগবে আচার। অবশ্যই এটাতে আচার ইউজ করতে হবে, আচার ছাড়া কিন্তু খেতে মজা লাগবে না, যে কোনো আচার দিলেই হয়ে যাবে। আমি এখানে কাঁচা আমের আচারটা ব্যবহার করেছি। দেখেন আমার কিন্তু মোটামুটি পানি শুকিয়ে আসছে, আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটাকে বাগারের জন্য পেঁয়াজ, রসুন আর মরিচ কেটে নিয়েছি। এখন আমি খিচুড়িটাতে এগুলো বাগার দিয়ে দিব। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। জাস্ট এই বাগারটা লাল লাল করে ভেজে নিতে হবে। বাগারটা খুব সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডাইরেক্ট আমি খিচুড়িটা বা খাওটা যেটাই বলেন সেটার উপরে দিয়ে দিলাম। আর এটা দেওয়াতে এই খাওটাটা এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর ঘ্রাণ আসে। তো এখন কিন্তু আমার খাওয়াটা পুরোপুরি রেডি। আর এটা একটু পাতলা টাইপের হয়ে থাকে। এখন আমি চুলা বন্ধ করে নামিয়ে নিব। তো আমার খাওটা রান্নাটা পুরোপুরি শেষ। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো ঢাকাইয়া খাওটার রেসিপিটা? একবার হলেও আপনারা ট্রাই করে বাসায় একবার খেয়ে দেখবেন যে এটা কতটাই মজা। সবাইকে আমি একবার অনুরোধ করলাম এটা রান্না করে খাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।